এখানে অনেকেই অতিথি আছেন, কামাল পাশা আছেন, শাকিদার চাচা আছেন, আমার মালিক ভাই আছেন, মিলন আছেন, আঞ্জুয়ারা শহীদুল আছেন, আমার বিমা জলিল ভাই আছেন। আপনার এই দুটো দল, এই দুটো দল কিন্তু এই খেলোয়াড় ভাই একটু না 2 মিনিট বিরক্ত করি, চাচা বলে গেল এই দুটো দলই কিন্তু আমার। ভবানীগঞ্জ সূর্য সৈনিক ক্লাবও আমার, এই স্টার ক্লাবও আমার। আপনারা জানবেন, একটা জিনিস জানবেন, এই ভবানীগঞ্জ স্টার ক্লাবের খেলোয়াড় তৈরি করার জন্য ইতিমধ্যে নূর আলম, এই যে আমাদের আর এক খেলোয়াড় মুকিম, এদের মাধ্যমে 2 থেকে 2.5 লক্ষ টাকা নষ্ট করছে। 22টা 26টা football, 42 জোড়া জার্সি, 17 দিনে 24টা বুট নষ্ট করছে, তারপরে আবার বুট কিনে দিচ্ছে 24 জোড়া, একটা খেলোয়াড় তৈরি হয়। এই মাঠের অবস্থাও তাই। এই যে আজকে খেলতে বসছে ওই যে আমার ভাইটা, এদের মাঠে অনুরূপ ভাবে 1.5 থেকে 2 লক্ষ টাকা নষ্ট করছে, একটা খেলোয়াড় তৈরি হয়। আমার কথাটা হলো, রেফারি সহকারী রেফারি আছেন, আমরা আগে খেলছি যেটুকুই হোক, না খেললেও ভালো খেলোয়াড়ের এই যে বুট জামা জুতো আমরা কিন্তু উবাছি, তাহলে আমরা খেলাটাকে এত ভালোবাসতাম। আমার এই যে খেলা হচ্ছে ভবানীগঞ্জের, এই সেটের প্লেয়ার, একটা প্লেয়ার ভবানীগঞ্জের নিজস্ব না। তাহলে এই 8-7 বাদ দিয়ে যদি আমরা নাইজেরিয়ার আটটা নিয়ে এসে খাসি কেন, এর থেকে হাতি জিতে যায়, এর ভিতর কোনো আনন্দ নাই। সাতসেমলের এই একই অবস্থা, সাতসেমলের এই একই অবস্থা, সব জায়গায় নিজস্ব কোনো খেলোয়াড় নেই। সেই হিসেবে আপনারা যারা খেলোয়াড় আনছেন, আপনাদের পায়ে সালাম করা লাগে আমাদের, যে আপনার প্রতিকূল পরিস্থিতিতেও যে আপনারা নিজেকে একজন খেলোয়াড় হিসেবে তৈরি করেছেন। আজকে আমরা এত চেষ্টা করি, মোবাইল নিয়ে যে বাঁশ ঝাড়ের গরু পাশার সাথে পাশা থেকে মোবাইল টিপিচ্ছে, মানে ওখানে একটু নেটওয়ার্ক পায়, কিন্তু ফুটবলের নেটওয়ার্ক কোথাও পায় না, ফুটবলের নেটওয়ার্ক কোথাও পায় না। আজকে আমার সবচেয়ে আদর্শের খেলোয়াড় ওই যে ভুট্টো ভাই, তিনি জীবনের সাথে যুদ্ধ করে সারা জীবন সারা দিন কঠোর পরিশ্রম করে, যে ভুট্টো ভুট্টো কঠোর পরিশ্রম করে নিজেকে একজন ফুটবলার হিসেবে তৈরি করেছেন। যিনি সোনার চামচ দিয়ে জন্মগ্রহণ করেনি, অত্যন্ত দারিদ্রতার সাথে যুদ্ধ করে আজকে ভুট্টো ফুটবলের একটা ইতিহাস হিসেবে তৈরি হয়েছে। এই ভুট্টো কি আমাদের জগতে আর নাই? আর ভুট্টোকে আমরা তৈরি করতে পারি না? বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনাদের কাছে একটা কথাই বলবো, এই খেলা ব্যাপারে 20 থেকে 25 হাজার টাকা কমিটিকে দিছি, আপনারা 1,25,000 টাকা নেন আমার থেকে, দুটো খেলোয়াড় তৈরি করেন, দুটো খেলার পরিবেশ তৈরি করেন, কিন্তু এই খেলোয়াড় নেই।
খেলার পরিবেশ নাই, টাকা ধার করে নেন, হায়ের করে ফিরেলে খাসি লেজে আর এক অত্যাচার করতে মাত্র 150 জন খাবো, মশলার টাকা দেন। এর ভিতর কোনো আনন্দ নাই। নিজেরা খেলোয়াড় সাজেন, ভালো খেলোয়াড়কে অনুকরণ করেন, তাদেরকে সম্মান করেন, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায়, ক্রীড়া এবং ক্রীড়া নৈপুণ্য দিয়ে আপনারা দর্শককে মোহিত করবেন। আজকে যে দল হেরে যাবে, ওই দল কাছে যাবেন, আবার তার 5000 টাকা দেবো, যে দল জিতবে তাকে 1 টাকাও দেবো না। যাই হোক, এখানে আমার বক্তব্য শেষ করছি।